ডিজিটাল দুনিয়ায় শুধু নামমাত্র উপস্থিত থাকলেই হবে না, দখল করতে হবে মনোযোগ, তৈরি করতে হবে প্রভাব, যেন মানুষ তাদের প্রত্যেকটা প্রয়োজন বা সমস্যার সমাধান খুঁজে পায়। আর সেই সমস্যাকেই সমাধান করে দেয় Octa Affair. Hello business leader, welcome to Octa Affairs data driven digital excellence. আপনার ব্র্যান্ডকে আমরা দেখি একটা সম্ভাবনায় ভবিষ্যৎ হিসাবে, আর সেই লক্ষ্য পূরণের জন্য দরকার হয় নির্ভুল পরিকল্পনা, আধুনিক ডিজিটাল প্রযুক্তি আর অভিজ্ঞতার সঠিক মিশ্রণ। আমরা বিশ্বাস করি ব্যবসায়িক সাফল্য আসে তথ্যভিত্তিক সিদ্ধান্ত থেকে। তাই গুজব বা আন্দাজ নয়, আমাদের প্রতিটি পদক্ষেপের পেছনে থাকে শক্তিশালী ডেটা অ্যানালিটিক্স। কারণ প্রচলিত মার্কেটিং যেখানে বেশি ব্যয় সাপেক্ষ ও অনুমান নির্ভর, ডিজিটাল মার্কেটিং সেখানে দেয় পরিমাপযোগ্য ফলাফল, লক্ষ্যভিত্তিক প্রচার এবং উন্নত রিটার্ন অন ইনভেস্টমেন্ট খুব অল্প সময়ে। শুধু ভিজিটর বাড়ানো নয়, অক্টা অ্যাফেয়ারের লক্ষ্য রিয়েল ক্লায়েন্টকে ভেরিফাই করে অ্যাট্রাক্ট করা এবং ব্র্যান্ডের সাথে দীর্ঘস্থায়ী সম্পর্ক গড়ে তোলা। অক্টা অ্যাফেয়ারে আপনি এক ক্লিকেই পাবেন সোশ্যাল মিডিয়া মার্কেটিং থেকে sales funnel automation, killer content, smart web development, এমনকি এআই পাওয়ার্ড মার্কেটিং এর মতো কাটিং এজ সলিউশন, যার সবটাই আপনার আরওআই বাড়াতে নিখুঁতভাবে কাজ করে। সাফল্য শুধু মুখের কথা নয়, এটা পরিকল্পিত বিজয়। তাই এমন একটা ব্র্যান্ড জেনারেট করুন যেটা শুধু দৃশ্যমান নয়, হৃদয়ে অনুভূতি জাগায়। ডিজিটাল দুনিয়ায় রাজত্ব করতে প্রস্তুত? চলুন আপনার ব্র্যান্ডকে নিয়ে যাই সবার মুখে মুখে। সম্পূর্ণ নির্ভরতার সাথে এখনই যুক্ত হন টিম অক্টা অ্যাফেয়ারের সঙ্গে। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে।